আলাইকুম। ভিডিওটা তো দেখলেন, কেমন লাগলো? এরকম হাজারো প্রবাসী বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে যায় ভাই, খানা পাকাইয়া খানা খাইয়া যাইয়া ঠিক মতো ঘুমাইতে পারে না। ঘুম যে কি খারাপ জিনিস ভাই, কি বলবো। এই এই দুনিয়াতে প্রবাসীতে যদি মানুষ টাকা দিয়ে ঘুম কিনতে পারতো, তাহলে প্রথমে ঘুম কিনতো। বিশ্বাস করবেন কিনা জানি না, এই বারো তেরো ঘন্টা বারো তেরো ঘন্টা ডিউটি করে এমনও মানুষ আছে চোদ্দ ঘন্টাও ডিউটি করে। বারো তেরো ঘন্টা ডিউটি করে রুমে যাইবো, খানা পাকাইবো, খানা দানা পাকাইয়া এরপরে ঘুম। আর শুইলেও ঘুমায় না, মাঝে মধ্যে যে ফ্যামিলির টেনশন, এই টেনশন ওই টেনশন, নানান রকম টেনশন আসে, ওই মাথার ভিতরে নানান রকম টেনশন আছে, ফ্যামিলি চিন্তা ওই চিন্তা, মানে কি বলবো আপনি, যে এটা সম্মুখীন হয় সে বোঝে। আর বিশেষ করে যারা প্রবাসে থাকে, নিজের দেশ ছেড়ে পর দেশে যারা থাকে ভাই, ঘুম যে কি একটা জিনিস বিশ্বাস করবেন কিনা জানি না ভাই, ঘুম একটা মানুষ, একটা প্রবাসী পরিপূর্ণভাবে ঘুমাইতে পারে না। যদি প্রবাসী সে ঠিক মতো কাজ করে তাইলে আমার মনে হয় না সে পরিপূর্ণভাবে ঘুমাইতে পারে। কারণ জন্য ঘুম একটা খুব ভালো জিনিস, কিন্তু সে ঘুমাইতে পারে না। ঘুমটা যে কি ইম্পর্টেন্ট এবং খুব জরুরি, এটা টাকার পিছনে মানুষ সবকিছু শেষ করে দেয়, কিন্তু ঘুম, ঘুম ভাই একবার বিশ্বাস করে এখন যা মু যাই খানা পাকামু সবকিছু করবো, কিন্তু ঘুমটা সব মিলা ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমামু। এরকম আমার মতো হাজারো প্রবাসী আছে, এরকম আমার মতো হাজারো প্রবাসী আছে যে ঠিক মতো ঘুমাইতে পারে না। ঠিক মতো ঘুমাইবো কিভাবে? এই যে ফ্যামিলির টেনশন, এই টেনশন ওই টেনশন, মানে নানান রকম নানান সমস্যা। তো এরকম আপনি চিন্তা করেন, যদি একটা মানুষ একদিন দুই দিন, এমনও মানুষ আছে যে বছর বছর অনেক বছর হয়ে গেছে সে ঠিক মতো ঘুমাইতে পারে না। কারণ ঘুমটা খুবই জরুরি, ঘুম না থাকলে মানুষের এখানে থাকা টিকে থাকাটা খুবই টাফ ব্যাপার হয়ে যায়। এ হলো কথা। দিন রাত পরিশ্রম করে, রাত কোনা দিন কোনা, এমন মানুষ আছে যে ওরা দিনে কাজ করে এসে বাইরে কাজ করে টাকার লেগে, নিজের ফ্যামিলি পরিজন সবাই ভালো রাখার লেগে, কিন্তু ঠিক মতো ঘুমায় না ভাই। এরকম হাজারো প্রবাসী ভাই, লাখো প্রবাসী আছে। আমি স্বচক্ষে দেখছি সে বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে বাইরে যায় আরো দুই ঘন্টা তিন ঘন্টা ওভার টাইম করে, একটা সৌদির বাসায় যায় কাজ করে। এরকম হাজারো প্রবাসী আমি দেখছি, অনেক অনেক, মানে কি বলবো। তো এরকম অনেক আছে ভাই, ঠিক মতো ঘুমাইতে পারে না। কি বলবো, ঘুমায় যে মানুষের তৃপ্তি, টাকা দিয়ে যদি ঘুম কিনা যায় তো এই দেশে ভাই সত্যি মানুষ ওই জিনিসটাও চেষ্টা করতো যদি টাকা দিয়ে ঘুম কিনা যাইতো। কারণ ঘুমটা এত জরুরি বা এত দরকার। এ হইলো কথা। তো এখন ডিউটি শেষ, রুমের কাছাকাছি আইসা পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে প্রবাসীদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, পরিবার পরিজনের।